এখন আমরা বানাবো বোম্বাই জিলাপি। তো বোম্বাই জিলাপির পুরো রেসিপি জুড়ে আমি আছি Farid Karigar. তো আপনারা দেখছেন Farid Karigar চ্যানেল, পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকুন। তো প্রথমে আমরা খামিরটাকে আর কি একটা তেনাতে নিলাম। তো আপনারা এই খামিরটা বানাবেন খুব সুন্দর করে, খামিরটা খুব সুন্দর করে দেবেন এবং অন্যান্য জিলেপির খামিরের মতো করে দেবেন, কিন্তু অ্যাসিড আর হাইড্রোস কোনো কিছু দিবেন না, না দিয়ে শুধুমাত্র পানি দিয়ে মেখতে থুয়ে দিবেন 12 থেকে 10-12 ঘন্টা। তারপরে আর কি আপনারা এইভাবে একটা তেনাতে তুলে নিয়ে তাওয়াটাতে হিট দিবেন, তবে হিটটা বেশি দেওয়া যাবে না, হালকা হিটে আর কি ছেড়ে দেবেন, এইভাবে পেঁয়াজ দিবেন, তাহলে জিলেপিটা সুন্দর হবে। আর হালকা হিটে ভেজে নেবেন খুব সুন্দর করে, খুব সুন্দর করে হালকা হিটে ভেজে নেবেন একটু সময় দিয়ে, তাহলে জিলেপিটা অনেক সুন্দর হবে এবং অনেক মচমচে হবে, নরম হওয়ার কোনো চান্স থাকবে না। আর এখানে একটা বিষয় মাথায় রাখবেন, জিলেপি যদি আপনি হিট বেশিতে ছাড়েন, বেশিতে ভাজেন, তাহলে ভেতর কাঁচা থাকবে, জিলেপিটা নরম হবে, কাস্টমার বলবে যে বাসি জিলেপি। তো এই জিনিসগুলো আর কি মাথায় রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জিলেপিটা ভাজতে কোনো সমস্যা হবে না। আর এখানে ভাজতে ভাজতে শিরা করার প্রচেষ্টা, আপনারা যদি গেল দেন 2 কেজি চিনির শিরা, তাহলে ওখানে পানি দিবেন 1 কেজি। শিরাটা অনেকটাই ভারী হবে, পাতলা করা যাবে না শিরাটা। শিরাটা ভারী করলে আপনাদের কী হবে যে জিলেপিটা নরম হওয়ার কোনো চান্স থাকবে না। তো আপনাদের মাঝে এভাবে কাজগুলো করে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর আমি যে প্রসেসে বলি আপনারা এই প্রসেসে আপনারা চেষ্টা করবেন। তারপরেও যদি গেল সমস্যা হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার ডিসক্রিপশন বক্সে থাকে, আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনারা কাজটা করে নেবেন, তাহলে অনেকটাই সুন্দর হবে হোটেলের জিলেপি। এবং আমরা এইভাবেই জিলেপিটাকে তৈরি করি। তো এটা হচ্ছে একটা খুব সহজ পদ্ধতি, এখানে বেশি কোনো খাটনি নেই। আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করলাম এবং বোঝানোর চেষ্টা করলাম। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর আপনারা কি ভিডিও দেখতে চান, আপনাদের অনেক কমেন্ট বলেন যে আমি যে ভিডিওগুলো দিয়ে রাখি দিই সেগুলোই বলেন কমেন্টে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পুরো চ্যানেলটা ঘুরে তারপরে আমাকে কমেন্ট করার, তাহলে সব থেকে ভালো হবে। আর আপনারা জিলেপির কালারগুলো দেখুন যে এত সুন্দর হয়েছে, সব থেকে ভালো অনেক সুন্দর হয়েছে। আর আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলে দিচ্ছি যে এই জিলেপিটা 2 দিন পর্যন্ত অনেক শক্ত থাকবে, অনেক ভালো থাকবে। আর কি এই প্রসেসে আপনারাও ওই জিলেপিটা বানালে অনেকটাই সুন্দর হবে। আর পারফেক্ট জিলেপি হোটেলের স্টাইলে এরকমভাবে আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য একটা ভিডিওতে দেখা হবে।